ঐতিহাসিক স্থান নীলকুঠিতে আমি এক ঐতিহাসিক আমঝুপি নীলকুঠির সামনে দাঁড়িয়ে আছি। তৎকালীন সময়ের ইংরেজরা তাদের বিভিন্ন কার্যকলাপ পরিচালনা করত। এগুলো এখন প্রায় বিলুপ্তির পথে।
ভিতরের একটি চিত্র।
তৎকালীন সময়ে ইংরেজদের মূল ভবনের পিছনে এইটা ছিল নদীপথ এবং এদিক এই পিছন দিয়ে তারা নদীপথে যাতায়াত করত এবং তারা। আমি এখন বাসের মধ্যে জার্নিতে আছি। ভিউয়ার্স, আমি এখন বাস থেকে নেমে গেলাম। দেখুন, এক ঐতিহাসিক স্থান পরিদর্শন করার জন্য যাচ্ছি। আমি এখন একটি ঐতিহাসিক স্থান নীলকুঠিতে প্রবেশ করছি।
বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজ আমবাগানে ঘেরা সতেজ প্রফুল্ল বাতাস, পাখির কলরব, মনটা যেন প্রফুল্ল হয়ে ওঠে।
ভিউয়ার্স, আমি এক ঐতিহাসিক আমঝুপি নীলকুঠির সামনে দাঁড়িয়ে আছি। এটি বাংলাদেশের মেহেরপুর জেলার আমঝুপি ইউনিয়নে অবস্থিত। অনেক শত শত বছর আগে ইংরেজরা সারা বাংলায় শাসন করত। গরিব চাষিদের উপর অত্যাচার করে তারা জোরপূর্বক নীল চাষ করিয়ে নিত। এটি এটাই হচ্ছে তাদের অফিসিয়াল ভবন, এখান থেকে তাদের কার্য পরিচালনা করত। আমরা কম বেশি সবাই ইংরেজদের ইতিহাস সম্পর্কে জানি।
বইয়ের পাতায় পড়া আর স্বচক্ষে পরিদর্শন করা, আর তাই তো সারা বছরই পর্যটকরা ভ্রমণ করতে আসে এখানে দেখতে। নীলকুঠির চারিদিকে শুধু সবুজ প্রাকৃতিকে ভরা বিভিন্ন রকমের গাছ, বিশেষ করে অনেক লিচু বাগান, যা প্রতি বছরই সুমিষ্ট অনেক ফলন হয়।
ভিউয়ার্স, আমার পেছনে যে পরিত্যক্ত ভবনগুলো দেখছেন, তৎকালীন সময়ের ইংরেজরা তাদের বিভিন্ন কার্যকলাপ পরিচালনা করত। এগুলো এখন প্রায় বিলুপ্তির পথে।
তৎকালীন সময়ে ইংরেজদের এগুলো বিভিন্ন অফিসিয়াল ভবন ছিল, যা এখান থেকে তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করত। শত শত বছর আগে ইংরেজরা নিপুণ কারিগর দ্বারা খুবই মজবুত করে ভবনগুলো নির্মাণ করেছিল, যা এখন পর্যন্ত টিকে আছে, নিশ্চিহ্ন হয়ে যায়নি, কালের সাক্ষী হয়ে আছে। কক্ষগুলো এমনভাবে নির্মাণ করেছে যা প্রতিটি কক্ষের সাথে সম্পর্কযুক্ত এবং প্রশস্ত দরজা ও জানালা নির্মাণ করেছে, যা খোলা বাতাস ও পর্যাপ্ত আলো সরবরাহ করতে পারে। নীলকুঠির এটা পিছনের অংশ, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণ বলা যায়। এদিকে বিভিন্ন সৌন্দর্যবর্ধক সবুজ গাছগাছালি দ্বারা আবৃত এবং প্রফুল্ল বাতাস ও পাখির কলরব ও সুন্দর পরিবেশ মন ও প্রাণকে সতেজ ও প্রফুল্ল করে দেয়। তাই তো পর্যটকরা বারে বারে ফিরে আসেন এখানে।
আমি এখন আমঝুপি নীলকুঠির ইংরেজদের মূল ভবনে দাঁড়িয়ে আছি।
মূল ভবনের ওয়ালগুলোতে তৎকালীন বিভিন্ন ইতিহাস দেখানো হয়েছে। এই কক্ষটির নিচে গোপন আরেকটি কক্ষ আছে।
আমি এখন আমঝুপি নীলকুঠির দক্ষিণ সাইডে পিছনের দিকে দাঁড়িয়ে আছি।
নীলকুঠির এটা পিছনের অংশ, অর্থাৎ দক্ষিণ দিক। তখনকার সময় সড়ক যোগাযোগ তেমন ভালো ছিল না, তাই তাই তারা এই নদীটি ব্যবহার করত। নদীটির নাম কাজলা নদী। এই নদী দিয়ে তারা নীল চাষ করে অধিকাংশ লাভ ও মালামাল তারা স্টিমার বা লঞ্চে করে বড় নদীতে নোঙ্গর করা জাহাজে তাদের দেশে পাঠিয়ে দিত। বর্তমানে এই নদীটি পানি শুকিয়ে মরুভূমির ন্যায় রূপ ধারণ করেছে।
তৎকালীন সময়ে ইংরেজদের মূল ভবনের পিছনে এইটা ছিল নদীপথ এবং এদিক এই পিছন দিয়ে তারা নদীপথে যাতায়াত করত এবং তারা লঞ্চ বা স্টিমারে করে এই নদী দিয়ে বড় নদীতে শিফট করে জাহাজে সেখান থেকে তার মালামাল বহন করে নিয়ে যেত।